আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন বর্তমানে একটি ভাইরাল টপিক যা হচ্ছে সান্ডা। আসলে সান্ডা খাওয়া জায়েজ আছে কিনা আর এটাকে হালাল না হারাম? আসলে আমরা বাংলাদেশের মানুষ যতটুকু জানি, গুইসাপ এবং সান্ডা দেখতে অনেকটা একই রকম হলেও সান্ডা খাওয়া কিন্তু ইসলামের জায়েজ এবং হালাল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গোশত উপস্থিত করা হয়। ওই মুহূর্তে নবীকে জানানো হয়, তার এক সাহাবী জানান যে আসলে এটা সান্ডার মাংস বা গোশত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খানা থেকে হাত সরিয়ে নেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়, আপনি যে হাত সরিয়ে নিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি খাওয়া কি হারাম? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটি হালাল, তবে আমার রুচিতে আসে না, এই জন্য আমি খাচ্ছি না। বিষয়টা আসলে কি আমরা জানলাম বা বুঝলাম, সান্ডাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, আপনাদের রুচিতে আসলে আপনারা খেতে পারবেন। সকলকে ধন্যবাদ।